আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলে শুরু ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে ঝড়, হাজারো ইসরায়েলি স্বাক্ষর চমকে দিল সবাইকে, দখলদার নেতানিয়াহুর গালে থাপ্পড়। ফের ইসরায়েলে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা, টার্গেটে বিমানবন্দর ও সংবেদনশীল স্থাপনা, ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠল তেল আবিব। গাজা ইস্যুতে জাতিসংঘে ভোট, ভোটের কারণে কোণঠাসা যুক্তরাষ্ট্র, নিরাপত্তা পরিষদে বড় ধাক্কা খেতে পারে আমেরিকা। কাতার থেকে ইসরায়েলের দিকে ছোড়া হলো কথার মিসাইল, তেল অর্থনৈতিক নিষেধাজ্ঞার আশা, কিন্তু আরব নেতারা দিলেন শুধু ফাঁকা হুঁশিয়ারি। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোট, পরমাণু শক্তির ছায়ায় কাঁপছে ভারত। ট্রাম্প বিশ্বের সম্রাট নন, ব্রাজিল প্রেসিডেন্ট লুলা দা সিলভার করা হুঁশিয়ারি। এবং কানাডায় ভারতীয় দূতাবাস দখলের হুমকি, টার্গেটে নতুন রাষ্ট্রদূত পাটনায়ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে শুরু ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে ঝড়, হাজারো ইসরায়েলি স্বাক্ষর চমকে দিল সবাইকে, দখলদার নেতানিয়াহুর গালে থাপ্পড়। ফিলিস্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে পিটিশন স্বাক্ষরে ডাক দিয়েছে ইসরায়েলের একটি প্রভাবশালী সংগঠন জাজিম। সংগঠনটির উদ্যোগে করা পিটিশনে ইতোমধ্যে ৭,৫০০-র বেশি মানুষ স্বাক্ষর করেছেন। জাজিম মূলত বামপন্থী ইহুদি আরবদের রাজনৈতিক সংগঠন, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সামাজিক ও মানবিক ইস্যুতে কাজ করছে। তাদের লক্ষ্য, আসছে ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরুর আগেই এই স্বাক্ষরের সংখ্যা ১০,০০০ ছাড়িয়ে যায় এবং সেটি জাতিসংঘে তুলে ধরা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে ইসরায়েলের শান্তি নয়, বরং এটি দুই দেশের জন্যই নিরাপদ ভবিষ্যৎ এবং শান্তিপূর্ণ সম্পর্কের পথে একটি বড় পদক্ষেপ। এছাড়া সতর্ক করে বলা হয়, ফিলিস্তিনকে স্বীকৃতি না দিলে ইসরায়েলের নিরাপত্তা হুমকির মুখে থাকবে। আর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার কট্টর ডানপন্থী মন্ত্রিসভা যুদ্ধ চালিয়ে গিয়ে বর্ণবাদ ও সহিংসতা উস্কে দিচ্ছেন, যা ইসরায়েলিদের ভবিষ্যতে ভয়ানক প্রভাব ফেলবে। জাতিসংঘ আন্তর্জাতিক মহল বারবার অভিযান বন্ধ করতে নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে। এমনকি আন্তর্জাতিক আদালত বা আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে। কিন্তু নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হামাসকে সম্পূর্ণ দুর্বল, অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত অভিযান চলবে। ফের ইসরায়েল ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা, টার্গেটে বিমানবন্দর ও সংবেদনশীল স্থাপনা, ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠল তেল আবিব। ফের ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল ইসরায়েল। এবার আঘাত এসেছে ইয়েমেন থেকে। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বুধবার ১৭ সেপ্টেম্বর এই তথ্য নিশ্চিত করেছে। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন জানায়, ইসরায়েলের নিজস্ব গণমাধ্যমকে উদ্ধৃত করে বলা হয়েছে, বুধবার বিকেলে ইয়েমেনের ভূখণ্ড থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় অধিকৃত ইসরায়েলের দিকে। তবে এই হামলার ক্ষয়ক্ষতি বা লক্ষ্যবস্তু নিয়ে বিস্তারিত কিছু জানায়নি তারা। এর একদিন আগে মঙ্গলবার সন্ধ্যায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী দাবি করে যে তারা ইসরায়েলের দুটি সামরিক লক্ষ্যবস্তুতে বড় ধরনের অভিযান চালিয়েছে। ওই হামলায় জাফার একটি সংবেদনশীল স্থাপনায় আঘাত আনে ক্ষেপণাস্ত্র। পাশাপাশি দক্ষিণ ফিলিস্তিনে উম্ম আল রাশরাশ বা আইলাত এলাকায় রামন বিমানবন্দরও হামলার শিকার হয়। গাজায় চলমান হত্যাযজ্ঞের প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা। গাজা ইস্যুতে জাতিসংঘে ভোট, ভেটোর কারণে কোণঠাসা যুক্তরাষ্ট্র, নিরাপত্তা পরিষদে বড় ধাক্কা খেতে পারে আমেরিকা। গাজায় চলমান যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নতুন ভোটাভুটির মুখে যুক্তরাষ্ট্র প্রবল চাপে পড়েছে। পরিষদের অধিকাংশ সদস্য যখন প্রস্তাবের পক্ষে অবস্থান নিয়েছে, তখন একের পর এক ভেটো দিয়ে ওয়াশিংটন এখন সমালোচনার কেন্দ্রে। বৃহস্পতিবার 17 সেপ্টেম্বরের যে খসড়া প্রস্তাব ভোটে উঠেছে, তাতে গাজায় অবিলম্বে নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, সব পক্ষকে মানবিক সাহায্যের প্রবেশাধিকার উন্মুক্ত করতে হবে এবং আটক করা পণবন্দীদেরও নিঃশর্তে মুক্তি দিতে হবে। এর আগে আগস্টের শেষ দিকে নিরাপত্তা পরিষদের 10টি অস্থায়ী সদস্য রাষ্ট্র খসড়াটি নিয়ে আলোচনা শুরু করে। এর আগে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে গাজায় দুর্ভিক্ষ ঘোষণা দেয়, যা প্রায় 2 বছর ধরে ইসরায়েলের অব্যাহত যুদ্ধের ফল। কিন্তু যুক্তরাষ্ট্র একাধিকবার এই ধরনের প্রস্তাব ভেটো করেছে। সর্বশেষে জুনে তারা সরাসরি ইসরায়েলকে সমর্থন জানাতে পরিষদের সিদ্ধান্ত আটকে দেয়। এতে পরিষদের অন্য 14 সদস্য ক্ষোভ প্রকাশ করে, কারণ গাজার মানুষের দুর্ভোগ বন্ধ করতে তারা কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারছে না। একজন ইউরোপীয় কূটনীতিক এএফপিকে বলেন, আমরা এবার চেষ্টা করছি যেন মার্কিন ভেটোর ভয়ে পিছিয়ে না যাই। চেষ্টা না করলে যুক্তরাষ্ট্রের জন্য কাজটা আরও সহজ হয়ে যাবে। তিনি আরও যোগ করেন, হ্যাঁ, এটি ফিলিস্তিনিদের খুব বেশি সাহায্য করবে না, তবে অন্তত আমরা দেখতে পারব যে চেষ্টা করছে। এরই মধ্যে মঙ্গলবার জাতিসংঘ নির্ধারিত একটি আন্তর্জাতিক তদন্ত কমিশন তাদের প্রথম স্বাধীন বিশ্লেষণে ইসরায়েলকে অভিযুক্ত করেছে গাজায় গণহত্যা চালানোর জন্য। প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সাল অক্টোবর থেকে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিদের ধ্বংসের চেষ্টা করেছে। এ বিষয়ে আগামী সপ্তাহে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য জাতিসংঘের বার্ষিক শীর্ষ সম্মেলনের প্রধান আলোচ্য হয়ে উঠবে। কাতার থেকে ইসরায়েলের দিকে ছোড়া হলো কথার মিসাইল, তেল অর্থনৈতিক নিষেধাজ্ঞার আশা, কিন্তু আরব নেতারা দিলেন শুধু ফাঁকা হুঁশিয়ারি। ইসরায়েলের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দিলেও বাস্তবে কোনো পদক্ষেপ নেয়নি আরব মুসলিম নেতারা। কাতারের দোহায় গত সপ্তাহে অনুষ্ঠিত জরুরি সম্মেলনে এই দৃশ্য দেখা গেছে। হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলে ভয়াবহ বিমান হামলার পরপরই এই সম্মেলন আয়োজন করে কাতার। আশা করা হচ্ছিল আরব ইসলামিক দেশগুলো একজোট হয়ে তেল ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা ঘোষণা করবে, কিন্তু বাস্তবে তার কিছুই হয়নি। সম্মেলন শেষে নেতারা শুধু ইসরায়েলকে সতর্ক করে কথার মিসাইল ছুড়েছেন। গত 15 সেপ্টেম্বর অনুষ্ঠিত এই সম্মেলনে প্রায় সব মুসলিম দেশের নেতা ও প্রতিনিধিরা যোগ দেন। সবাই ভেবেছিল এবার ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান নেবে আরব বিশ্ব, কিন্তু যৌথ বিবৃতিতে শুধু বলা হয় ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসন ঠেকাতে সব আইনি ও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। তবে 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করা দেশগুলো সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো কোনো শক্তিশালী বিবৃতি দেয়নি। সবচেয়ে আলোচিত ব্যাপার হলো, সম্মেলনে উপস্থিত থেকেও Saudi crown prince Mohammed bin Salman কোনো বক্তব্য দেননি। বিশ্লেষকরা মনে করছেন, ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি সচেতনভাবেই নীরব থেকেছেন। শেষ পর্যন্ত সম্মেলনের ফলাফল আগের মতোই শক্তিশালী বক্তৃতা, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেই। এ কারণে অনেক পর্যবেক্ষক প্রশ্ন তুলছেন, আরব নেতাদের এই তথাকথিত ঐক্য কি কেবল লোক দেখানো? আর বিশেষ করে যখন ফিলিস্তিনে ইসরায়েলে হামলা চলছেই, তখন শুধু কথার ঝড় দিয়ে কি কিছু রক্ষা করা সম্ভব? সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোট, পরমাণু শক্তির ছায়ায় কাঁপছে ভারত। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই নতুন দিগন্ত খুলল সৌদি আরব ও পাকিস্তানের সম্পর্কে। রিয়াদের রাজপ্রাসাদে বুধবার সন্ধ্যায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্বাক্ষর করেছেন এক যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তিতে। এই চুক্তির মূল কথা হলো, এক দেশের ওপর কোনো আক্রমণ হলে সেটিকে উভয়ের ওপর আক্রমণ হিসেবে ধরা হবে। অর্থাৎ এখন থেকে রিয়াদ ও ইসলামাবাদ অভিন্ন নিরাপত্তা অংশীদার। একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, এটি কেবল প্রতীকী নয়, পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি। প্রয়োজনে সব ধরনের সামরিক ও প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হবে। পেছনের প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। সম্প্রতি দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা পুরো উপসাগরীয় অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। দোহা যেখানে মার্কিন সামরিক বাহিনীর ঘাঁটি, সেখানে এ ধরনের আক্রমণ শুধু কাতার নয়, সৌদিকে আতঙ্কিত করেছে। এতদিন যুক্তরাষ্ট্রের উপর ভরসা করলে এবার রিয়াদ বুঝে গেছে, শুধু ওয়াশিংটনের কাঁধে ভর দিয়ে নিরাপদ থাকা সম্ভব নয়। তাই পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর মুসলিম দেশের সঙ্গে জোট বাঁধা এখন সময়ের দাবি। ইতিহাসে সৌদি পাকিস্তানের সম্পর্ক নতুন নয়। রিয়াদ বহুবার ইসলামাবাদকে অর্থনৈতিকভাবে সহায়তা করেছে। পাকিস্তানি সেনারা সৌদি সামরিক জোটের নেতৃত্ব দিয়েছেন, এমনকি দেশটির সাবেক সেনাপ্রধান সৌদির সন্ত্রাস বিরোধী বাহিনীর প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। নতুন এই চুক্তি সে পুরনো সম্পর্ককে আরও শক্ত করেছে। চুক্তি স্বাক্ষরের পর উচ্ছ্বাস প্রকাশ করে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এটি শুধু প্রতিরক্ষা নয়, আমাদের ভ্রাতৃত্বের প্রতীক। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তানের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার অবস্থান আরও শক্তিশালী করল, বিশেষ করে যখন ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বাড়ছে। অন্যদিকে যুবরাজ সালমান খোলাখুলিভাবে ইসরায়েলকে গণহত্যাকারী বলেছেন এবং ঘোষণা দিয়েছেন, গাজা যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। মধ্যপ্রাচ্যের পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েল আগ্রাসন, মার্কিন নীতির অস্থিরতা এবং আরব বিশ্বের ক্ষোভ সৌদি আরবকে নতুন কৌশল নিতে বাধ্য করেছে। তাই পাকিস্তানের মতো একটি পরমাণু শক্তিধর দেশকে পাশে পাওয়া এখন রিয়াদের জন্য বড় আশ্রয়। তবে সৌদি কর্মকর্তারা আবারও পরিষ্কার করেছেন, তাদের লক্ষ্য পারমাণবিক বিস্তার নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও যৌথ প্রতিরক্ষা শক্তি গড়ে তোলা। রিয়াদ ইসলামাবাদ চুক্তি মধ্যপ্রাচ্যে এক নতুন বাস্তবতার সূচনা করল, যেখানে মুসলিম বিশ্বের ঐক্য ইসরায়েল ও ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে।
ট্রাম্প বিশ্বের সম্রাট নন, ব্রাজিল প্রেসিডেন্ট লুলা দা সিলভার কড়া হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একহাত নিলেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. bbc কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তার সঙ্গে ট্রাম্পের কোনো সম্পর্ক নেই। লুলার কড়া মন্তব্য, ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু তিনি বিশ্বের সম্রাট নন। লুলা আগে থেকে ট্রাম্পের সমালোচক ছিলেন, তবে এবারই প্রথম এত সরাসরি জানালেন যে তার আর ট্রাম্পের মধ্যে কোনো যোগাযোগ নেই। বিষয়টি আরও তীব্র হয় যখন জুলাই মাসে ট্রাম্প ব্রাজিলের পণ্যের ওপর 50% শুল্ক চাপান। কারণ হিসাবে তিনি দেখান ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর অভ্যুত্থান মামলার বিচার। কিন্তু লুলা এটিকে সরাসরি রাজনৈতিক সিদ্ধান্ত বলে উল্লেখ করেন। তার দাবি, এর ফলে মার্কিন জনগণকে বেশি ভুগতে হবে, কারণ ব্রাজিল থেকে আমদানি করা কফি ও গরুর মাংসের মতো পণ্য এখন তাদের জন্য অনেক ব্যয়বহুল হয়ে গেছে। লুলা বলেন, ট্রাম্প যে ভুল করছে তার খেসারত গুনতে হবে আমেরিকানদের। bbc র প্রতিবেদনে বলা হয়, দুই নেতা কখনো একে অপরের সঙ্গে সরাসরি ফোনালাপও করেননি। কেন তিনি ফোন ধরেননি এ প্রশ্নে লুলা জানান, আমি চেষ্টা করিনি কারণ তিনি কথা বলতেই চাননি। যদিও ট্রাম্প একসময় বলেছিলেন লুলা চাইলে যে কোনো সময় ফোন করতে পারেন, তবে লুলা স্পষ্ট করে দেন তার অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে সম্পর্ক ভালো। সাবেক মার্কিন প্রেসিডেন্ট, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ইউক্রেন কিংবা ভেনেজুয়েলা সব দেশের সঙ্গে তিনি যোগাযোগ রেখেছেন, শুধু ট্রাম্পই ব্যতিক্রম। লুলার কথায়, ট্রাম্প যখন প্রথমবার নির্বাচিত হন, আমি তখন প্রেসিডেন্ট ছিলাম না। তার সম্পর্ক ছিল বলসোনারোর সঙ্গে, ব্রাজিলের সঙ্গে নয়। কানাডায় ভারতীয় দূতাবাস দখলের হুমকি, টার্গেটে নতুন রাষ্ট্রদূত পাটনায়ক। কানাডার ভ্যানকুভারে ভারতীয় কনসুলেট দখলের হুমকি দিয়েছে শিখস ফর জাস্টিস এসএফজে নামের খালিস্তানপন্থী সংগঠন। গতকাল বুধবার প্রকাশিত এক বিবৃতিতে তারা এই হুমকি জানায়। বিবৃতির সঙ্গে ভারতের নতুন রাষ্ট্রদূত দীনেশ পাটনায়কের একটি পোস্টারও প্রকাশ করা হয়েছে। সেই পোস্টারে তার মুখের উপর লাল রঙের টার্গেট চিহ্ন দেওয়া আছে, যা উদ্বেগজনক হিসেবে ধরা হচ্ছে। এসএফজে অভিযোগ করছে, নয়াদিল্লি কানাডায় গুপ্তচর নেটওয়ার্ক চালাচ্ছে এবং খালিস্তানপন্থী নেতাদের উপর নজরদারি করছে। বিবৃতিতে বলা হয়েছে, 2023 সালে 23শে সেপ্টেম্বর 2 বছর আগে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছিলেন যে হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডে ভারতের এজেন্টদের হাত রয়েছে এবং তদন্ত চলছে। তবে 2 বছর পেরিয়ে গেল ভারতীয় কনসুলেটগুলো তাদের গুপ্তচর নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা ভারতের কনসুলেট দখল করব এবং নয়াদিল্লির কাছে জবাব চাইব। এই হুমকির মাত্রা এতটাই গভীর যে রয়্যাল কানাডিয়ান পুলিশ এসএফজে শীর্ষ সংগঠক ইন্দ্রজিৎ সিং ঘোষালকে বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দিয়েছে। প্রসঙ্গত, খালিস্তান আন্দোলন 1947 সালে ভারতের স্বাধীনতার পর থেকে কিছু শিখের মধ্যে শুরু হয়। 1977 সালে হরদীপ সিং নিজ্জর পাঞ্জাব থেকে কানাডায় চলে যান এবং পরে দেশটির নাগরিকত্ব পান। তিনি ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন খালিস্তানি টাইগার ফোর্স ও এসএফজে শীর্ষ নেতা ছিলেন, যা ভারতে নিষিদ্ধ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।